বন্ধুরা, আমি আজকে এমন একটি রান্না করতে যাচ্ছি যেটা শুনে আপনিও বলবেন এটা কি খাওয়া যায় নাকি? আরে হ্যাঁ ভাই, খাওয়া যায়। আজ আমি বানাবো চিচিঙ্গা ডিম ভাজি, যে ডিশ খেলে মনে হবে জীবনে আসলে খুবই সিম্পল, শুধু একটু তেল, একটু ডিম আর অনেক ধৈর্য দরকার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো এই যে চিচিঙ্গা কাটছি দেখছেন, মনে হচ্ছে লম্বা হওয়ার প্রতিযোগিতায় এই আজকে আমি জিতেই যাব নিশ্চিত। চিকন লম্বার পার্সোনালিটিও বেশ কিউট। কাটতে কাটতে মনে হচ্ছে যদি এক্সামের এভাবে লিখতে পারতাম তাহলে আমিও লাউড স্পিকার দিয়ে রেজাল্ট অ্যানাউন্স করতাম। এই যে চিচিঙ্গাগুলো কাটাকাটি করছি, চিচিঙ্গাগুলো কাটতে কাটতে মনে হচ্ছে জীবনের দুঃখগুলো যদি এরকম ভাবে টুকরো টুকরো করতে পারতাম। প্রতিটা কাটা টুকরোই এক একটা স্টোরি, একদিনের হাসি, একদিনের কষ্ট, আর সব শেষে এক প্যানে মিশে যাওয়া। চিচিঙ্গাগুলো এমন ভাবে কেটে নিতে হবে যেভাবে আপনি আপনার দুঃখগুলোকে কেটে ফেলতে পারেন, যাতে মনে হয় যে আপনি আপনার দুঃখগুলোকে কেটে ফেলতেছেন। তো আমি সেই মনে করে চিচিঙ্গাগুলোকে একদম ভালোভাবে কুচা কুচা করে কাটতেছি, যাতে মনে হয়, যাতে আমি ভাবতেছি আমার দুঃখগুলোকে আমি কেটে ফেলতেছি এরকম ভাবে। তো চিচিঙ্গাগুলোকে আমি এভাবে কাটতেছি, আমার মনে হচ্ছে যে বিয়ে বাড়ির সবজিওয়ালা আমি। দেখতে যতই নিরীহ লাগুক, এই চিচিঙ্গা কিন্তু ভিতর ভিতর হিরো। একবার কেটে ফেললে ওর মুখ কোনো কথাই নাই, শুধু ফ্রাই ফ্রাই ভাব। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন আর শেয়ার করবেন আমার ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে। যেহেতু আমি চিচিঙ্গাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতেছি, এমনভাবে ধুচ্ছি যাতে আমার শরীরের যত রাগ জিদ আছে সব চিচিঙ্গার উপর দিয়ে উঠাচ্ছি, কারণ আমার রান্না করতে একদমই ভালো লাগে না। তারপরেও আমি আজকে রান্নার ঘরে গেছি, তো সেই জন্য আমার অনেক বেশি রাগ লাগতেছিল। চিচিঙ্গাগুলো অনেক জোরে জোরে ধুইতেছিলাম। চিচিঙ্গাগুলো ধোয়ার সময় মনে হচ্ছিল জীবনের ধুলোবালুগুলো হয়তো বা ধুয়ে ফেলতেছি। এমন করে যদি কষ্টগুলো ধোয়া যেত তাহলে জীবনের একদম পরিষ্কার হয়ে থাকতো। চিচিঙ্গা ধোয়ার সময় মনেই হচ্ছিল, ভাই এই ঠান্ডা পানিগুলো যদি বিলের মতো দিলেও পড়তো, I mean মনে পড়তো, তাহলে আসলে মনটা অনেক বেশি ঠান্ডা হয়ে যেত। আমি তো এখানে ভদ্র মানুষের মতো সবকিছু গুছাই গাছাই নিতেছি, যেহেতু আমি রান্না বসাবো। তো এখানে আমি একটি কড়াই বসাই দিছিলাম। কড়াই বসাই এখানে তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, তারপরে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিছিলাম। তো ভিডিও স্ক্রিপ্ট আমার নেওয়া হয় নাই। তো এখানে আমি তারপরে ডিমগুলো ভেজে এখানে আমি চিচিঙ্গাটা দিয়ে দিছি, সেই বিখ্যাত চিচিঙ্গা, যেটা নাকি রান্না করতে আজকে আমার এত কাহিনী লেগে গেছে। ভাজি করার সময় অনেক বেশি সমস্যা, তার মধ্যে অন্যতম হচ্ছে তেল, যেটা দিয়ে আমরা ভাজি করি। আসলে ভাজি করতে গেলে তেল বেশি দিলে বলে তেল ভাজি, কম দিলেও বলে শুকনা রান্না। জীবনের মতোই হয়ে গেছে, বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। আসলে কোথায় যে যাব বুঝি না।
এই যে এখন ধীরে ধীরে নাড়াচ্ছি, দেখতেছি তেল, মরিচ, পেঁয়াজ, চিচিঙ্গা সব একসাথে মিশে গেছে। জীবনের মতোই, যতই ভিন্ন হই না কেন, শেষে সবাই এক প্যানে এসে মিশে যায়। কেউ মিষ্টি, কেউ ঝাল, কেউ শুকনা, কেউ একসাথে হলেই রেসিপি সম্পূর্ণ। আমার তো এখানে চিচিঙ্গা ভাজি রেডি হয়ে গেছে। তো এখন রেডি হওয়ার পর আমার তো রুম টুম গুছাইতে হবে, সেই জন্য আমি আমার রান্নাঘরটার একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু রান্না করছি সেহেতু একটুখানি ময়লা পড়তেই পারে স্বাভাবিক, সেই জন্য রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছিলাম।
সবশেষে বলা যায় জীবনটা আসলে চিচিঙ্গার মতোই হয়ে গেছে, যতই ফাঁকা লাগুক না কেন ভালোভাবে ভাজলে স্বাদ আসবেই, সেটা আপনারা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।